দোল রঙের উৎসব, বসন্তের অন্যতম শ্রেষ্ঠ উৎসব। বাঙালির অন্যান্য উৎসবের মতো দোলেও মিশে রয়েছে খাওয়া দাওয়া, আর তাতে মিষ্টির প্রাচুর্যতাই বেশি। দোল মানে আজও মঠ ফুটকড়াই। শুনলে অবাক হবেন, সেকালে কুটুমবাড়ি দোলের তত্ত্ব দেওয়া হতো। তাতে থাকত নানা রকম মন্ডা মিঠাই, প্যাড়া পেরাকি। সেই তত্ত্ব পাড়া প্রতিবেশীদের বাড়ি বাড়ি বিলোনো হতো। দোল উপলক্ষে চিনির মুড়কি, মঠ, ফুটকড়াই খাওয়ার রেওয়াজ ছিল। আজও দোলের অবিচ্ছেদ্য অঙ্গ মঠ ফুটকড়াই। এছাড়াও আছে বেশ কয়েকটি খাবার, যার স্বাদ না পেলে দোলের রং পাকা হয় না মনে। দোলের কোন খাবার আপনার সবচেয়ে প্রিয় জানান আমাদের কমেন্ট বক্সে। আজ আপনাদের বলবো দোলের পাঁচ সেরা খাবারের গল্প। প্রথমেই বলেছিলাম দোলের অবিচ্ছেদ্য অঙ্গ মঠ ফুটকড়াই। মঠ হল নিরেট চিনির মিষ্টি। প্রাচীন বঙ্গদেশে ছানার তেমন চল ছিল না। চিড়ে, মুড়কি, মঠ ইত্যাদি দিয়েই দেবতাকে নিবেদন করা হতো। চিনির রস ছাঁচে ফেলে বানানো হয় মঠ। পর্তুগিজদের হাত ধরে মঠ এসেছে বাংলায়। শোনা যায় হুগলির ব্যান্ডেল চার্চে প্রভু যিশুর প্রসাদী থালায় প্রথম জায়গা পেয়েছিল মঠ। বাঙালি ময়রারা পরবর্তীতে একে নিজের সংস্কৃতির অঙ্গ করে তুলেছে। একেবারে প্রথমে এর নাম ছিল চিনির ছাঁচ। গির্জা আকার আকৃতির সঙ্গে মিষ্টির আকারের মিল থাকায় মঠ নামের উৎপত্তি হতে পারে। দোল মানেই ফুটকড়াই। কলাই বা মটর ভেজে ঘন রসে ফেলে তৈরি হয় ফুটকড়াই। মুখে দিয়েছি বলে কড়মড় করে আওয়াজ, সঙ্গে মিষ্টি স্বাদ। বাচ্চারা বড়দের প্রণাম করলে মিলত এক মুঠো মঠ কদমা ফুটকড়াই। এটাই ছিল বাঙালির দোলযাত্রা। নিরেট চিনি বা ক্ষীরের মিষ্টি স্থান পেত প্রসাদের থালায়। তার মধ্যে অন্যতম হল নকুলদানা। জগন্নাথ দেবের তিন বেলার ভোগে নকুলদানার উপস্থিতি লক্ষ্য করা যায়। নকুলদানার ভিতরে ছোলা ভরা থাকলেই তার নাম হয় ফুটকড়াই। প্রসাদ হিসেবে ছাড়াও বুড়ির ঘর বা হোলিকা দহনের সময় নিভে যাওয়া আগুনের মধ্যে ফুটকড়াই দেওয়ার রেওয়াজ রয়েছে। উত্তর কলকাতার দোলের এক বিশেষ মিষ্টি রয়েছে। সে মালপোয়া কুলের সম্ভ্রান্ত সদস্য। তার নাম ঘি পোয়া। ডুবন্ত ঘিয়ে ভাজা হয় বলেই এমন নাম। আজও উত্তরের মূলত বউবাজার অঞ্চলের বেশ কিছু দোকানে এর দেখা মেলে।
নবকৃষ্ণ গুইয়ের বেশ সুনাম আছে ঘি পোয়া বানানোয়। ঘি পোয়া ভেজে রাখলে দেখে মনে হয় আলুর চপ রাখা রয়েছে। চালের গুঁড়ো, সুজি, ময়দা, আখের গুড়, মৌরি আর ঘি দিয়ে মেখে মণ্ড তৈরি করা হয়। তারপর লেচি কেটে হাতের তালুতে চেপে চ্যাপ্টা করে গরম ঘিয়ে ভাজা হয় পোয়া। বিশেষ এই দিনটিকে আরও একটু স্পেশাল করে তুলতে দোল খেলার পাশাপাশি থাকুক আরও একটু দুষ্টুমি। রঙের বরশে ভেজার সঙ্গে সঙ্গে গলাও তো ভেজাতে হবে নাকি? দোলের দিন অনন্য মাত্রা পায় ভাং। বছরের একটা দিন গলা ভেজাতে ভাং দেওয়া ঠান্ডাই খেয়ে থাকেন অনেকেই। বরফি, কচুরি, সিঙাড়া, জিলিপি ও কুলপির সঙ্গেও মেশানো হয় ভাং। এসব শুনে যদি মনে করেন দোলের খাওয়া দাওয়ায় শুধু নিরামিষেরই পাল্লা ভারী, তাহলে ভুল ভাবছেন। অনেকের কাছেই দোলের দুপুর বলতে রগরগে খাসির ঝোল আর বাসমতি চালের ভাত। সারাদিন রং মেখে ভূত হওয়ার পর মাংস ভাত আর লম্বা ভাত ঘুমিয়ে মেলে জীবনের পরমার্থ। বাঙালির দোল খাসির ঝোল, এ কথা অস্বীকারের জো আছে? রঙের উৎসবে প্রিয়জনেদের সঙ্গে রঙের নেশায় মেতে উঠুন সকলে। বিশেষ দিনে উৎসবের ভোজে মিশে যাক সেকাল একাল। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে, এবং এরকমই সেরার সেরা জিনিসের খোঁজ পেতে নজর রাখবেন Jiyo Bangla য়।